ভিডিওর সামনে এসে একটা মনের মানুষের জন্য জীবন সঙ্গী করবো দেখে সেই জন্য।
প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। অবশ্যই তার বিস্তারিত সকল তথ্যগুলো আপনারা শুনবেন। আমি জানি আপনারা শোনেন, কিন্তু পাশাপাশি একটা কাজ করেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। কেন সাবস্ক্রাইব করেন না? সাবস্ক্রাইব করলে তো আপনাদের জন্যই ভালো। অর্থাৎ একটা ভিডিও যখন ছাড়বো তখন নোটিফিকেশন আপনার কাছে ফার্স্ট টাইম চলে যাবে, আর আপনি ভিডিও থেকে প্রথমে নাম্বারটা নিয়েই ওনাদেরকে ফোন দিতে পারবেন, আর ব্যস্ত পাবেন না বা নাম্বারটা বন্ধও পাবেন না। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কি নাম? একটু জোরে কথা বললেন। হ্যাঁ,
আচ্ছা।
কি নাম আপু?
জান্নাত।
জান্নাত আপুর বয়স কত?
20।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে এসে একটা মনের মানুষের জন্য জীবন সঙ্গী করবো দেখে সেই জন্য।
আচ্ছা, মনের মানুষের জন্য আসছেন, তো মনের মানুষ পেলে কি বিয়ে করবেন?
হ্যাঁ, তাকে আমি বিয়ে করব। সে যদি আমার বিয়ে করতে চায় তার সাথে আমার বিয়ে, আমি রাজি আছি।
ও আচ্ছা, আপুর বয়স কত?
20।
বাবা মা আছে?
মা আছে, মেয়ে আছে একটা।
আগে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে।
ও প্রিয় দর্শক, আপনারা যার সাথে কথা বলছেন উনি বিবাহিত, একটা বাচ্চাও আছে। তারপর আপনার দায়িত্ব যে নিবে সে কি আপনার বাচ্চার দায়িত্ব নিতে হবে?
হ্যাঁ। না, সেটা সমস্যা নাই। সে যদি নিতে চায় নিবার, যদি না নিতে পারে আমার মা আছে, তার কাছে রেখে দেব।
এখন কি করেন আপনি বর্তমানে?
এখন আমি আপাতত বর্তমানে বাসা বাড়ি কাজ করি। আগে সেলাই মেশিন এর কাজ করতাম, সেটা চরে নিয়ে গেছে। এখন আমি বাসা বাড়ি কাজ করে।
চোরে নিয়ে গেছে সেলাই মেশিন?
হ্যাঁ, ওই মা আর আমি গেছিলাম তো খালার বাসায়, এসে দেখি যে মেশিনটা চরে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
বাসা বাড়ি।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এতক্ষণ একজন আপুর সাথে কথা বললাম। আমি তো কথার মাঝে মাঝেই বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করেন না দেখে বলি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের জন্যই ভালো। আপু শুনতে চাই যে আগে যে বিয়ে হয়েছে সেখানে কি ঘটনার কারণে আপনি এখন আলাদা?
সেখানে বিয়ে হয়েছে, সেখানে তো আমি দেখি নাই, জানি না। আমার মা চিনে শুনে জানে, পার্শ্ববর্তী ছিল, তার কাছে বিয়ে দিচ্ছে। পরে সে বিয়ের পরে খারাপ লক্ষণ দেখে আসে, নেশা করতো।
মানে কেন ডিভোর্সটা হয়েছে কেন? আপনাদের মধ্যে আলাদা কেন হইল?
ডিভোর্স হয়েছে, সে নেশা করতো, মারধর করতো, কামাই রুজি করতো না, খান পরন দিত না দেখে, সেই জন্য বাবা মা ত্যক্ত হয়ে নিয়ে গেছে, আর সেও দিয়ে দিচ্ছে। ঠিক আছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন, অর্থাৎ আমি যে আপুর সাথে কথা বললাম, চাইলে আপনারাও কথা বলতে পারবেন, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। আপনাদের সুবিধার স্বার্থে অনেক তথ্য জিজ্ঞেস করেছি। তারপর শুনতে চাই পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা আমি তেমন করতে পারি নাই ভাই, আমার 3 পর্যন্ত পড়াইছে, তারপরে লেখাপড়া করতে পারেনি বাবা মা।
আচ্ছা, এই যে আপনি আমার সাথে কথা বলছেন একটা নাম্বারে বা একটা ছবি পেয়েছিলাম, এগুলো কি আপনার?
হ্যাঁ, ওইটা আমারই।
এটা আপনার?
হ্যাঁ, ওইটা আমার ছবি, আমার নাম্বারটা আমার।
সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য বিদায় নিচ্ছি এখন আপনাদের কথাগুলো শেষ দিয়ে। আমি জানি আপনারা অপেক্ষা সহকারে পুরো কথাগুলো শুনেছিলেন, এই জন্য আপনাদেরকে আবারও জানাচ্ছি ধন্যবাদ। বিদায়, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।